देखो, इसे वैक्यूम फार्मिंग मेथड कहता है, जिसमें प्लास्टिक को पिघलकर पेपर जैसे पतला कर लेते हैं। उसके बाद उसे ऐसे छाछ में रखते हैं जिसके नीचे वैक्यूम लगा होता है, जो प्लास्टिक लेयर को नीचे की तरफ खींचता है। फिर इसे ठंडा करने के लिए ऊपर से पानी फेंकता है ताकि वो सख्त हो जाए। और मोबाइल की कवर को भी इसी तरह बनाया जाता है। এটা হলো ইউভি লেজার মার্কিং মেশিন, যার সাহায্যে যে কোনো জিনিস, এমনকি গাছের পাতার উপরেও কোনো ছবিকে প্রিন্ট করা যায়। প্রিন্ট করা হয়ে গেলে পাতাটি আলোর দিকে নিয়ে দেখলেই বুঝতে পারবেন কত সুন্দরভাবে ছবিটা পাতার উপর প্রিন্ট হয়েছে। আমরা সবাই জানি কয়লা, সোনা এবং অন্যান্য প্রাকৃতিক সম্পদ খনি থেকে উত্তোলন করা হয়, কিন্তু আপনি কি জানেন বিশ্বের তিনটি সবচেয়ে গভীর খনি কোনগুলি আর সেগুলি কতটা গভীর? চলুন জেনে নেওয়া যাক। সাউথ আফ্রিকার এমপোনেং গোল্ড মাইন, এই খনি থেকে গত 40 বছর ধরে সোনা উত্তোলন করা হয়, যার কারণে এই খনির গভীরতা ভূপৃষ্ঠ থেকে 4 কিলোমিটার গভীরে পৌঁছে গেছে। এমনকি এই খনির গভীরের সর্বোচ্চ তাপমাত্রা 66 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রেকর্ড করা হয়েছে। আর এটা এতটাই বড় যে মহাকাশ থেকেও এটা স্পষ্ট দেখা যায়। 2 নম্বরে রয়েছে সাউথ আফ্রিকার টাউটোনা মাইন, আর এটাও একটা সোনার খনি ছিল। এই খনি ভূপৃষ্ঠ থেকে 3.9 কিলোমিটার গভীর। আর এই খনি থেকে সোনা উত্তোলন শুরু হয়েছিল 1962 সালে এবং তা বন্ধ করে দেওয়া হয় 2018 সালে। 3 নম্বরে রয়েছে সাউথ আফ্রিকার আরও এক সোনার খনি, এই খনির নাম সাভুকা গোল্ড মাইন। এটির গভীরতা 3.7 কিলোমিটার আর এটি 2017 সালে বন্ধ করে দেওয়া হয়েছে।